My Traditional কিচেনের আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করতে চলেছি দিলখুশ। সবথেকে সহজ পদ্ধতিতে একদম কম সময়ে একদম হুবহু দোকানের মতো দিলখুশ আজকে আমি তৈরি করব। এই দিলখুশটা এতটাই টেস্টফুল যে সত্যিই খেলে দিলখুশ হয়ে যায়। এই দিলখুশটা বানানো খুবই সহজ, আপনারাও কিন্তু এই দিলখুশটা বাড়িতে তৈরি করতে পারবেন একদম কম সময়ে, মাত্র তিরিশ মিনিট সময়ে এটা তৈরি করতে পারবেন। আর এটা বানাতে খুব বেশি উপকরণ লাগছে না, মাত্র তিনটি উপকরণে এই দিলখুশটা তৈরি করতে পারবেন। এই দেখুন বেসন এখানে নিয়েছি দুশো গ্রাম, দুশো গ্রাম বেসন লাগছে, সঙ্গে লাগছে দুশো গ্রাম চিনি আর লাগছে দুশো গ্রাম ঘি। তিনটি জিনিসই সমপরিমাণ লাগছে। এখন বেসনের যাতে কাঁচা গন্ধটা না থাকে তার জন্য বেসনটাকে একটু শুকনো খোলায় একটু টেলে নেব। একদম লো আছে, দু মিনিট মতো এইভাবে ভেজে নিতে হবে আর এরকম কন্টিনিউ নাড়তে হবে যাতে পুড়ে না যায় বেসনটা। বেসনটাকে এই যে দু মিনিট মতো এই যে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। বেসনটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এই দুশো গ্রাম ঘির ভিতরে একশো গ্রাম ঘি বেসনের ভিতরে দিয়ে ভালো করে মিশিয়ে পেস্ট তৈরি করে নেব। এই দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। বেসনের সঙ্গে ঘি মিক্স করাতে খুব সুন্দর একটা ফ্লেভার দিচ্ছে। এখন এটাকে রেখে দিই। এখন এই দুশো গ্রাম চিনি দিয়ে একটা চিনির শিরা তৈরি করে নেব। দুশো গ্রাম চিনির ভিতরে দিয়ে দিচ্ছি একশো এম এল জল। চিনির শিরাটা এই যে ফুটতে শুরু করেছে, এখন এটাকে ফুটিয়ে আর একটু গাঢ় করে নেব। ফুটিয়ে গাঢ় করে নিয়েছি। এখন একটু চেক করে দেখব যে তৈরি হয়েছে কিনা। এই দেখুন একটু আঙুলে ভরিয়ে নিচ্ছি। এখন এইভাবে এরকম করলে এই দেখুন একটা তারের সৃষ্টি হচ্ছে। এখন দিয়ে দেবো। এখন চিনির শিরার সাথে বেসনটাকে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। বাকি যে ঘিটা ছিল সেটা এখন দিয়ে দিচ্ছি।
ভালো করে যে মিশিয়ে নেব। এই দেখুন নাড়াতে নাড়াতে কড়াই থেকে হালকা যে ছাড়তে শুরু করেছে। এখন এইভাবে নাড়িয়ে যেতে হবে কন্টিনিউ, আর জালি ওঠাতে হবে। জালি যখন সম্পূর্ণ কমপ্লিটভাবে জালি উঠে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। এই দেখুন কড়াই থেকে ছাড়তে শুরু করেছে। এই দেখুন ঘিটাও এই যে ছেড়ে দিচ্ছে, এদিকে জালি হচ্ছে। এখন কিন্তু কন্টিনিউ একভাবে এইভাবে নাড়াতে হবে। দেখুন কতটা ঘি ছেড়ে দিয়েছে, আর এই যে জালি হচ্ছে কড়াই থেকে দেখেছেন বেসনটা ছেড়ে দিয়েছে কত সুন্দর। এখন এক থেকে দু মিনিট আর একটু নাড়িয়ে এটাকে নামিয়ে নেব। এই দেখুন খুব সুন্দর জালি তৈরি হয়ে গেছে। এখন এটা একটা পাত্রে নামিয়ে নেব। বেশি চাপলে হবে না, হালকা করে রেখে দিতে হবে, না হলে কিন্তু জালিটা নষ্ট হয়ে যাবে। উপরটায় যে হালকা করে সেট করে নিয়েছি, এখন এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট মতো রেস্টে রাখাতে আগের থেকে অনেকটা শক্ত হয়ে আছে। এখন এটাকে নামিয়ে পিস পিস করে কেটে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। এখন এটাকে পিস পিস করে কেটে নিতে হবে। এই দেখুন এইভাবে সব কেটে নেব। এখন ছোট ছোট করে পিস করে নেব এইভাবে। এই দেখুন দিলখুশগুলো কেটে পিস পিস করে আমি এই যে প্লেটে সাজিয়েও নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, দেখেই কিন্তু জিভের জল চলে আসবে সকলেরই। দেখুন আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। এই দেখুন, এই দেখুন হাতে দেওয়া মাত্র এই দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে। ও কি বলবো, অমায়িক টেস্ট, দারুণ লাগছে।
মুখে দিলে একদম মিলিয়ে যাচ্ছে, দারুণ টেস্ট। আপনারা যদি এখনো পর্যন্ত বাড়িতে একবারও এই দিলখুশটা না তৈরি করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই তৈরি করে দেখবেন। একবার তৈরি করলে আপনার কিন্তু এটা বারবার তৈরি করে খেতে মন চাইবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।